Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সবজি কাটতে কাটতে শুরু করছি। এখানে ডাইনিংয়ে বসে গেছি, আর এখানে আমার মিতালি মনের ভিডিওগুলো চলছে, দেখছি ওর ভিডিওগুলো। আর এখন সবজিটা কেটে নিই, তারপর রান্না বান্না করব। তো আশা করি সবাই ভালো আছেন। আর কি বলবো বলুন তো, রান্নাটা করব এখন। আর শরীরটা ঠিক ভালো নেই, ঠান্ডা লেগেছে, সেই জন্য শরীরটা একটু খারাপ, তো করে নিই এখন। আর দুধ টুধ গরম করে নিয়েছি। আর দেখুন চালের বস্তা আজ কদিন পড়ে আছে, আমি ডাব্বায় তুলতে পারছি না, আমার সময়ই হচ্ছে না। চালের বস্তা আজ তিন চার দিন ধরে পড়ে আছে এইরকম। তবে আজকে কাটবো চালের বস্তাটা, দিয়ে ডাব্বায় তুলবো। তো এখন আমি সবজিটা কেটে নিই, তারপর রান্না বান্না করবো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্নাও শুরু করে দিয়েছি। কি করেছি বলুন তো, রান্না আজকে শনিবার নিরামিষ আমাদের, সেই জন্য ওই যে সব রকম সবজি দিয়ে একটা ঘন্ট বানাচ্ছি। তো সেদ্ধ করে নিয়েছি, এবার ফোড়ন দেব, কিন্তু আগে বড়িটা আমি ভেজে নিই। এই যে সমস্ত সবজি আমি সেদ্ধ করে নিয়েছি সর্ষে বাটা জল দিয়ে। আর এখানে কড়াইতে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলো ভেজে নিব। ভাতও ফুট ফুট উঠে নিয়ে এখন ফুটছে, এই যে একটু একটু করে ফুট উঠছে, ভাতটাও হয়ে যাবে। এই যে বড়িগুলো ভেজে নিচ্ছি আগে, একটু লাল লাল করে ভেজে নেবো বড়িগুলো। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। বিশেষ কিছু তো রান্না করছি না, সময়ের এত অভাব, মানে কি বলবো আর কি, কথা তো উতলে যাচ্ছে আমার, জানেন তো এখন কি আর বলবো। আর উচ্ছে ভেজেছি, সিম ভেজেছি, এই যে উচ্ছে ভেজেছি, সিম ভেজেছি, এই যে সবজি ঘন্ট করেছি। আর এটা কেন করেছি বলুন তো, আর নিরামিষ এটা করেছি, আর পাঁচ মেশালি সবজি থাকে তো এটাই, আর আমার ছেলে এই সবজিটা খেতে ভালোবাসে, অন্য কোনো সবজি খায় না, এই সবজিটা খেতে খুব ভালোবাসে, এই জন্য আজ নিরামিষ যেহেতু এটা করলাম। আর এই যে তেঁতুল দিয়েছি, ধনে পাতার চাটনি করব। আর আমি না শিলনোড়াতে সব দিন চাটনি বানাই, মানে শিলনোড়াতে যে কোনো মশলা বেটে আমি শিলনোড়াতেই রান্না করি। তো আজ এত সময়ের অভাব, আমাকে গ্রাইন্ডারেই বেটে নিতে হচ্ছে। এই যে একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো চিনি আর কাঁচা লঙ্কা। আমার শিলনোড়ায় বেটে খেতে ভালো লাগে খুব, সমস্ত মশলা এই রান্না করি না, মশলাটাও আমার শিলনোড়াতে ভালো লাগে বেটে খেতে। চিনি দিয়ে দিলাম, এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার তো মনে ছিল না আমার ছেলে যে আমার লঙ্কা খেতে খায় না, সেই জন্য আগে একটু বেটে নিই, তারপর লঙ্কাটা দিয়ে আবার একবার বেটে নেবো। কেন আমার ছেলে খায় না যেহেতু, ও চাটনিটা খেতে ভালোবাসে কিন্তু লঙ্কা দিলে খাবে না। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাসন কুসন মাজতে বাকি আছে। আর শীতের দিনে না বাসন মাজতে ভীষণ কষ্ট, তবুও মেজে নিতে হবে, কী করবো বলুন। আর অন্য কারো মাজ বাসন মাজা না আমার পছন্দ হয় না ঠিক, সেই জন্য নিজে বাসনটা মাজি। এবার জামা কাপড়গুলো বাইরে আছে তুলে নিই, তারপর বাসন মাজবো।
আর একলা রাতে আশকারাতে রাখছে জড়িয়ে সাজনা। লাগে না अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतियां तोरे बिन साजना लागे ना, अब अखियां तोरे बिन साजना
হয়ে গেল জামা কাপড় তুলে রেখে দিয়ে এখন বাসন টাসন মেজে নিই, তারপর জামা কাপড় পরে গুছালে হবে। জল তো আরেকটু বেলা গড়িয়ে গেলে না জলে হাত দিতে ইচ্ছে করবে না।
শুনছো নাকি ওই জ্বলে নিভে বলে যায়।
দেখুন কত বাসন পড়ে আছে, এতগুলো মাজবো এখন।
ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। জোনাকি শুনছো নাকি ওই জ্বলে নিভে বলে যায়। ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। বলি বৃষ্টি দিনের অলক্ষণে জোড়ো হাওয়াকে, আর লালচে রাতের আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না। अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतियां तोरे बिन साजना लागे ना, अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतियां तोरे बिन।
তো সন্ধে দিয়ে চলে এলাম, এসে ছেলে বায়না এখন টিফিন করবে, তো টিফিন করবে বলছে মা পাঁপড় ভেজে দাও। ওই যে পাঁপড় নিয়েছিলাম না তখন, সেই পাঁপড়গুলো এখন ভাজবো, দেখি কীরকম লাগে টেস্ট।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম।
এ বুকে তবু বারো মাস ভালোবাসারে মরশুম, ভালোবাসারে মরশুম।
ডাক নামে ডেকে যাই, সেই আগের তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়?
তোর ঠিকানায় পাঠালাম হৃদয়।
তিন রকমের পাঁপড় ভেজেছি, এটা চালের পাঁপড়, এটা সাবুর পাঁপড়, আর এটা কি যেন একটা ডালের পাঁপড়, মসুর ডালের পাঁপড়। তো এখন কফি বানাবো, কফি দিয়ে আমরা পাঁপড় আর কফি খাবো। এই যে দেখুন কফি আমার তৈরি হয়ে গেছে। এবার পাঁপড় আর কফি আমরা টিফিন করব। পাঁপড় নিয়ে বসে গেছি, এই যে কফি নিয়ে চলে এসেছে। একটু জল খাই, জল না খেয়ে খাবো না। এই শীতে কফি খেতে খুব ভালো লাগে। এমনি দুধ ছেলে খায়নি, কফি এক কাপ দিয়ে দিলাম, দারুণ খেয়ে নিল একদম, কোনো অসুবিধা নেই। কফিটা এত খেতে ভালোবাসে, কফি চা আমার ছেলের খুব প্রিয়। তো বন্ধুরা আবার রুটি ফুটি করতে হবে, আমাদের খাবার টাবার করতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ব্লগে কথা হবে। এখানে টিভি দেখতে দেখতে আর খাচ্ছি, গলায় আটকে যাচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন।